বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। ওয়া বা'দ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আলহামদুলিল্লাহ, আমরা গত দার্সে নিয়তের বিশুদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা আলোচনা করেছি এবং সে হাদিসটি ছিল ইন্নামাল আমালু বিন্নিয়া। আজকে আমরা আলোচনা করব শুধু নিয়ত বিশুদ্ধ হওয়াই যথেষ্ট নয়। আজকে যে বিষয়টি আলোচ্য বিষয় সেটা হচ্ছে শুধু নিয়ত বিশুদ্ধ হওয়াই যথেষ্ট নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই অনুসরণও বাধ্যতামূলক। নিয়ত ভালো আছে আপনার, কিন্তু একটা কাজ করলেন যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মোতাবেক হয়নি, নিয়তের কারণে আপনি পার পেয়ে যাবেন না। আপনার নিয়ত ভালো, ধরেন আপনি জোহরের নামাজ পাঁচ রাকাত পড়লেন, নিয়ত খারাপ বলতে পারবেন না, একটা বেশি পড়ছে, কিন্তু সেটা গ্রহণ করা হবে না। এই জিনিসটাকে আমরা আজকে এখন তুলে ধরব। ওই দিন আমরা যে অংশটুকু পড়েছি সেটা ছিল শিরকের বিপরীত। আজকে আমরা যে অংশটুকু পড়ব, যে হাদিসটা, এটা হচ্ছে বেদাতের বিপরীত। বরং আজকের হাদিসটিতে আমরা শিরক এবং বেদাত দুটো জিনিসই পাবো, যে শিরকের বিপরীত, বেদাতের বিপরীত। এই হাদিসটিতে আমরা আগে পড়ি, অর্থটা বুঝবো। যেমন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কয়টি নাম নিয়ে বিশাল ব্যাখ্যা আপনারা জানেন। আমার একটু বই আছে, নাম হচ্ছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, প্রথম খণ্ডের মধ্যে বিস্তারিত উল্লেখ করেছে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু নাম আসছে। তো আমরা সংক্ষেপে এটাই বলবো, বিশুদ্ধ মতে তার নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখার। আবার কেউ কেউ বলেছেন আব্দুল্লাহ ইবনে ওমর, দুটোই শুদ্ধ। আব্দুল্লাহ ইবনে আয়েজও বলেছেন, অনেক নাম আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর, কিন্তু আমরা নামটা বড় কথা না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবাই প্রসিদ্ধ, এটা বড় কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হচ্ছে মুনাফেক এবং ইমানদার বোঝার একটা মাধ্যম। মানে এ পর্যন্ত যত মানুষ ফেরকা হয়ে গেছে সবাই ঘুরে ফিরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর প্রতি ইয়া দিয়েছে, দোষ দিয়েছে যে এই লোক শেষে ইসলাম গ্রহণ করলো, এত হাদিস বর্ণনা করলো কেন? ইসলাম গ্রহণ করছে সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধে পরে, তাহলে এত হাদিস বর্ণনা করলো কি করে? এটা তাদের মাথায় ধরে না। অথচ তিনি যে তালেবে আলেম ছিলেন এটা তারা বুঝে না। তালেবে আলেমের কাজ হলো এলম অর্জন করা, ব্যবসায়িক কাম হলো ব্যবসা ঘুরানো, ব্যবসা পিছনে দৌড়ানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে শিয়ারা নামছে, ঠিক অনুরূপভাবে যারা হাদিস অস্বীকারী তারা নামছে। মাহমুদ আবু রাইয়া নামে এক ব্যক্তি নামছে, ডক্টর মোস্তফা সুবাই রাহমাহুল্লাহ তার একটা কিতাব আছে সুন্নাহ মাকানাতুহা ফি তাশরিল ইসলাম, এটা বাংলা অনুবাদ হয়েছে সুন্নাহ ও তার মর্যাদা, ইসলামিক ফাউন্ডেশন থেকে। ওখানে তিনি উল্লেখ করেছেন যে যুগে যুগে দেখা গেছে, আগেকার কেউ এটা বলেনি, পরবর্তীতে যখন মুতাজিলারা আসলো তখন তারা চিন্তা করলো যে আবু রাদিয়াল্লাহু আনহুকে কীভাবে হাদিস তাদের বিরুদ্ধে চলে যায়। যখনই কোনো হাদিস তারা কোনো মত দেয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আসে, তখন দেখা যায় তারা আটকে যায়, মুতাজিলারা সামনে আগাইতে পারে না, শিয়ারা সামনে আগাইতে পারে না, তো খারেজিরা সামনে আগাইতে পারে না। তখন তারা চিন্তা করলো যে এত হাদিস যে বর্ণনা করছে তারা ধরতে হবে। তখন তারা সিদ্ধান্ত নিয়ে আবু রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে নেমে গেল যে এই লোকের হাদিস নেওয়া যাবে না। কেন? কারণ একজন বললো যে তিনি এত দেরিতে হাদিস, কীরকম লোক হাদিস বর্ণনাকারী, এত দেরিতে ইসলাম গ্রহণ করে এত হাদিস বর্ণনা করলেন কী করে? আরেক গোষ্ঠী বলল যে তিনি ফকি ছিলেন না। যারা এটি বলে এরা ছিল ঈসা ইবনে আবান ও তার জামাত। ঈসা ইবনে আবান ছিল মুতাজিলাদের অনুসারী বেশিরভাগ। অর্থাৎ এই গোষ্ঠীটা দুর্ভাগ্যবশত হানাফি মাযহাবের ফেকার দিক থেকে হানাফি মাযহাব অনুসরণ করত, দোষটা হয়ে গেছে হানাফি মাযহাব, অথচ হানাফি মাযহাব কিন্তু এই মতটা আসলে কোনোদিন বলে নাই। এটা ছিল কয়েকজন মানুষের দোষ, পুরোটা পড়ে গেছে দুই একজনের কর্মকাণ্ডের কারণে দোষটা মাযহাবের উপর দিয়ে চলে আসছে যে এরা ফকি লাগবে বলছে। অথচ মোতাকাদ্দিমিন আহনাফ কখনো এই কথা বলে নাই যে ফকি লাগবে হাদিস বর্ণনা করতে হলে, লেখকেও বলেনি ফেক লাগে নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাদারাল্লাহ ইমরান সামিআ মাকালাতি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারাকে শুভ্রোজ্জ্বল করে দিন, আলোকোজ্জ্বল করে দিন, হাসরের মাঠে আলোকিত হবে। এবং মুহাদ্দিসদের চেহারা আল্লাহ তাআলা আলোকিত করে দেন সব জায়গায়, তাদের সুনাম সবাই করে। কেন? সামিআ মিন্নি মাকালাতা, আমার থেকে একটা হাদিস শুনেছে, ফা আদ্দাহা কামা সামিআ, যেভাবে শুনছে এভাবে আরেকজনের কাছে বর্ণনা করে দিয়েছে। ফারুব্বা হামুল ফিকহিন গায়রু ফকিহ, অনেক হাদিসের বহনকারী আছে নিজে ফকি হবে না। এর অর্থ হচ্ছে রাসূল নিজে জানিয়ে দিয়েছেন হাদিসের বহনকারী ফকি হওয়া জরুরি না, এক নম্বর কথা। দ্বিতীয়ত আবু রাদিয়াল্লাহু আনহু ফকি ছিলেন, এটা হলো বিশুদ্ধ মত। সুতরাং ওনার উপরে যে সমস্ত তহমত কোনোদিন যদি কেউ দেয়, বুঝবেন তার অন্তরে বক্রতা রয়েছে। সাহাবায়ে কেরামের যে কোনো একজনের উপরে কেউ তহমত দিলে অন্তরের মধ্যে তার সমস্যা আছে, কারণ তাদের কাছ থেকে আমরা কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, দ্বীনের মূল জিনিস তাদের কাছ থেকে জেনেছি। এবং যদি কোনো তাদের বিরুদ্ধে কথা বলি, এর অর্থ হচ্ছে আমরা কিন্তু দ্বীন বুঝতে পারবো না, দ্বীনের বিরুদ্ধে চলে যাব এবং সবচেয়ে বিভ্রান্ত জাতিতে পরিণত হব। যদি জিজ্ঞাসা করা হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মধ্যে উত্তম কারা, কাদেরকে বলা হবে? মুসার সাথে যারা ছিলেন তারা। যদি জিজ্ঞাসা করা হয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে উত্তম কারা, বলবো যে ঈসার সাথে যারা ছিল তারা, হাওয়ারিরা। যদি জিজ্ঞাসা করা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উত্তম কারা, তখন আমরা বলবো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। কিন্তু শিয়ারা বলবে সবচেয়ে নাউজুবিল্লাহ খারাপ মানুষ ছিল এরা। তো সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদের কথা বলার ক্ষেত্রে হাজারবার চিন্তা করতে হবে যে ওদের মাধ্যমে দিন আমাদের হাতে এসেছে, সুতরাং কখনো যেন আবু রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কোনো রকমের আক্রমণ না হয়। তো আবু রাদিয়াল্লাহু আনহু কী বলেছেন হাদিসটা আমরা পড়ি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের সুরতের দিকে তাকাবেন না। সুরত হচ্ছে শাকাল, আকার আকৃতির দিকে তাকাবেন না। কে কালো, কে দল, কে চ্যাপ্টা নাক, কে উঁচু নাক, এটা তাকাবেন না। কে ভালো দেখতে পয়সাওয়ালা, কে খুব দুর্বল, এটা দেখাবেন তাকাবেন না। নাদোষ টুদোষ চেহারাগুলো তাকাবেন না। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আকৃতির দিকে তাকাবেন না আর সম্পদের দিকে তাকাবেন না, পয়সাওয়ালার দিকে তাকাবেন না আল্লাহ তাআলা, বরং পয়সাওয়ালার দিকে তাকাবেন হাসরের দিন বিচারের জন্য। আটকাবেন, পাঁচশো বছর আটকে রাখবেন, অন্যেরা আগে চলে যাবে জান্নাতে, এরা পাঁচশো বছর বসে থাকবে। কিন্তু দুনিয়ার বুকে আমলের ক্ষেত্রে, মোতাবাতের ক্ষেত্রে পয়সাওয়ালার দিকে তাকাবেন না। পয়সাওয়ালা এসে সামনের কাতারে দাঁড়াতে হবে এরকম জরুরি না, যে যেখানে আসবে সেখানে দাঁড়াবে। কি করবে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের দুটি জিনিস দিকে তাকাবেন, একটি হচ্ছে কুলুব এবং আমল, অন্তরের দিকে তাকাবেন, আমলের দিকে তাকাবেন। দুইটা শব্দ একসাথে আসছে। কুলুবিকুম অর্থ হচ্ছে ইখলাসের নিয়ত লাগবে, অন্তরে আল্লাহর জন্য করছেন কিনা, না অন্য কোনো উদ্দেশ্য আছে, একমাত্র আল্লাহ জানেন। দুনিয়ার বুকে অনেক মানুষ অনেক কাজ করে, মানুষ কিন্তু নিয়তের উপর হামলা করে, এটা দোষণীয়। নিয়তের উপর হামলা করতে পারেন না, তার কথা বাহ্যিক অর্থ গ্রহণ করেন, যেটা বলেছে এটাই গ্রহণ করেন। যদি বলে যে কোনোদিন কেউ বলে যে আমি এটা উদ্দেশ্য নেইনি, তাকে ওজন পেশ নিয়ে নেন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেন। যদি আমি এটা উদ্দেশ্য নেইনি বলে ভালো কথা বলছে, উদ্দেশ্য নেইছস না জোর করে তার উপর দিয়ে এটা উদ্ধার করা, এটা কিন্তু শরীয়তের বিধান না। একজন মানুষ যখন বলবে যে আমি এটা উদ্দেশ্য নেইনি, এটাই সত্য, এটা মেনে নিন না, এটা কেন বলছে, এটা উল্টা কেন করতে হবে, এই বাড়াবাড়ি এটা শরীয়ত বলে না। একজন মানুষ অন্তরের খবর বাইরে কেউ বলার মতো ক্ষমতা একমাত্র যিনি আল্লাহ তিনি শুধুমাত্র জানেন, আর কেউ অন্তরের খবর বলতে পারবে না। সুতরাং তার উপর ছেড়ে দেন, এটা নিয়ে আক্রমণ করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তাহলে আল্লাহ তার অন্তরের দিকে তাকান, কলব কুলুব, অন্তরের দিকে তাকান। তো অন্তরের দিকে তো আপনি এখলাসটা দেখেন, এখলাস দেখেন, যে কোনো কাজের এখলাসটা জরুরি। আরেকটি জিনিস দেখেন, আমালিকুম, এখলাস যথেষ্ট না, আমলটাও দেখেন। আমলটা দেখেন অর্থ হচ্ছে আমলটা যদি কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক না হয় তাহলে আপনার এটা গ্রহণযোগ্য হবে না। আপনি যত ভালো নিয়তে করেন না কেন এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এখলাসের সাথে সাথে মোতাবাত লাগবে। এই দুইটাই কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহাফের মধ্যে একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সর্বশেষ আয়াতে বলেছেন, ইন্নামা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন হে নবী আমি তোমাদের মতো একজন মানুষ। মানুষ হিসাবে কোনো পার্থক্য নেই, মানুষ অর্থাৎ আদম সন্তান হিসাবে, কিন্তু পার্থক্য হচ্ছে অন্য জায়গায়। সেটা কি? যে ইউহা ইলাইয়া, আমার পার্থক্য হচ্ছে আমার কাছে ওয়াহি আসে, আর কারো কাছে, তোমাদের কারো কাছে ওয়াহি আসে না। রসুল পার্থক্য হচ্ছে ওয়াহির মাধ্যমে শ্রেষ্ঠত্ব। ইস্তাবাহ রব্বু, আল্লাহ তাকে পছন্দ করেছেন, আল্লাহ তাকে এই দিয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, অন্য কারো এই সুযোগ নাই। পরবর্তী উম্মতের রসুলের পরে আর কারো এই সুযোগ নাই, ওয়াহি আসার কোনো সুযোগ নাই। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, প্রত্যেকটি কাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করবো, আল্লাহ তাআলা কবুল করবেন আমার এই আমলটি, ফাল ইয়ামাল আমালান সালেহান, সেই জন্য আমলে সালেহ করে। আমলে সালেহটা কীভাবে বোঝা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মাধ্যমে, আর কোনো মাধ্যমে আমলে সালেহ হবে না। আমলে সালেহ, যত আমলে সালেহ আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, নিজের মন মতো কোনো আমলে সালেহ করা যাবে না। দুপুরবেলা সূর্যের মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, সবের আশা করলাম, হবে? হবে না, এটা আমল সালেহের অংশ না, এটা আমল সালেহের অংশ না। যদিও নিয়ত ভালো, আমার নিয়ত খারাপ নাকি, আমি আর সব পাবার আশা করতেছি। এই জন্য যত বেদাত আছে সমস্ত বেদাতের মূল উৎপাদন করে দেবে এই শব্দটি, এটা কি? যে আমল সালেহা। এটাই হচ্ছে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, দুইটা লাগবেই। এটাকে বলা হয় যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত, একটা হচ্ছে রসুল আল্লাহর জন্য ইখলাস, একটা হচ্ছে রসুলের অনুসরণ। এই দুইটা ছাড়া কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না, এই প্রত্যেকটা জিনিসের। তো দুইটার মধ্যে সর্বশেষ আজকে ওই দিন আমরা নিয়তের অংশটা পড়েছি, আজকে আমরা যে অংশটা পড়লাম সেটা হচ্ছে ও আমালিকুম, এবং তোমাদের আমল সমূহ আল্লাহ তাআলা তার আমলের দিকে তাকাবেন, আমলের দিকে তাকাবেন। সুতরাং নিয়তের কারণে আপনার আমল শুদ্ধ হয়ে যাবে কথাটা এরকম না, আমল শুদ্ধ হবে নিয়তের কারণে আপনার কবুল হবে, আর আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের কারণে তখন এটা গ্রহণযোগ্য হবে, এটাও কবুল হবে। কিন্তু অবশ্যই এই দুইটা জিনিস একসাথে লাগবে, একটা যথেষ্ট না, একটা যথেষ্ট না। যে ব্যক্তি মন্দিরে কাঁদছে, মন্দিরের মধ্যে একটা যেই হিন্দু কাঁদতেছে, হিন্দুরা তাদের দেবীকে উৎসর্গ করে কাঁদে, দেখবেন চোখের পানি ফেলতেছে, মা চলে গেল নাউজুবিল্লাহ এটা করে বলতেছে, তার কিন্তু এখলাসের অভাব নেই। এখলাস আছে, এখলাস মানে কি একেবারে পুরা, সে তার জন্য তার জন্য করতেছে, আল্লাহর জন্য করে না, কিন্তু সে এখলাস আল্লাহর জন্য হয়নি। তো এখলাসের মধ্যে আল্লাহর জন্য হতে হবে। আর আমলটা কার থেকে নিচ্ছেন এটা যথেষ্ট না, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হতে হবে। তাহলে এখলাসের মধ্যে একটা পার্থক্য আছে। এখলাস যতক্ষণ আল্লাহর জন্য না হবে, নিষ্ঠা সহকারে যে কাজ করে, চাকরি করে, এটা কিন্তু যথেষ্ট না আমার জন্য। মানে এখলাসটাও আল্লাহর জন্য হতে হবে। এখানে শিরকের অনুপ্রবেশ ঘটবে, যে অন্য কারোর জন্য যদি দেওয়া হয় শিরক হয়ে যাবে। আর আমলটা এর জন্য অনুসরণের ক্ষেত্রে একমাত্র উদ্দেশ্য থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে অনুসরণ করতে গিয়েই আমরা আমাদের ইমামদেরকে স্মরণ করি। ইমামরা এটা বলেছেন, এই হাদিসের অর্থ এটা, এই আয়াতের অর্থ এটা, ব্যাখ্যা এটা। যখন দেখবো যে ইমামদের কথাটা হাদিসের বিপরীত হয়েছে, তখন কি হবে? কোনটা প্রাধান্য পাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে প্রাধান্য দিতে হবে। এটা স্বাভাবিক নিয়ম, এটা সমস্ত ইমামরা বলে গেছেন, সমস্ত ইমামরা একথাই বলে গেছেন। তাহলে বোঝা গেল যে মূল উদ্দেশ্য দুনিয়ার বুকে আপনার এবাদতের প্রতিটা এবাদত কবুল হতে হলে এখলাস যেমন লাগবে আল্লাহর জন্য, এখলাস লিল্লাহ, শুধু এখলাস হলে হবে না, এখলাস অনেক কিছু মানুষ করে, খালাসভাবে কিছু করলে হবে না, আল্লাহর জন্য হতে হবে এখলাস করে। দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। আমরা এখন হাদিসটির গারিব বা ব্যাখ্যার শব্দ শুনব। তো গ্রন্থকার বলছেন সুয়ারিকুম আই আশকালিকুম হাইয়াতিকুম জাহির, প্রকাশ্য সুরত দেখবেন না, প্রকাশ্য সুরত দেখবেন না। গত পর্বে আমরা বলেছিলাম যে যে কোনো জিনিসের নিয়ত হচ্ছে অন্তরের ভিতরের অংশটা, আর আমলটা হচ্ছে বাহ্যিক অংশটা। গত পর্বের অংশ আজকে মিল হলো। তাহলে আপনার ভিতর বাহির দুইটা ঠিক না হওয়া পর্যন্ত আপনার কিন্তু আমলের মধ্যে ঘাটতি থেকেই যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইজন মানুষ সালাত আদায় করে, কারো পুরোটা কবুল হয়, কারো অর্ধেক। বলতে বলতে রসুল বলছেন কারো দশ ভাগের এক ভাগ কবুল হয়। এর অর্থ হচ্ছে মানুষের মধ্যে এই দুইটার তারতম্যের কারণে কতটুকু এখলাস অবলম্বন করেছে, কতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলেছে, তার আমলের ক্ষেত্রে বিশাল তফাৎ হয়ে যায়। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার আমল বেশি ছিল না, কিন্তু এখলাস ও মোতাবাত বেশি ছিল। এই জন্য উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। অনেকে খুঁজে পায় না আবু বকর এত আমল কেউ, উনারা তো প্রচুর আমল করতেন, অনেক সাহাবীর আমল অনেক বেশি ছিল। রাতের বেলা তারা দাঁড়িয়ে থাকতেন, কেউ ঘুমাইতেন না, কেউ সারা রাত ইবাদত করতেন। কিন্তু আবু বকর শ্রেষ্ঠত্ব কোথায় হলো? এই দুই জায়গায়, ইখলাস লিল্লাহ মোতাবাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই জায়গাতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে ব্যক্তি। এটাতে বোঝা যায় ইমানে ইমানেও কি আছে, পার্থক্য আছে, অনুসরণ অনুসরণে কি আছে, পার্থক্য রয়েছে। তো এই দুই জায়গাকে আমাদের হাইলাইট করতে হবে সব জায়গাতে। হাদিসের থেকে আমরা যে উপকারী উপকারিতা পাই তা হচ্ছে এই হাদিস থেকে ইন্না কবুল আল আমালি ওয়াল ইসাবাতি আলাইহা মারহুনুন বিসালামাতিল কলবি ওয়া সালাহিল আমাল। যে কোনো আমল কবুল হওয়ার জন্য এবং এর উপর সওয়াব দেয়া নির্ভর করছে নির্ভর করছে কিসের উপরে? অন্তরের সালামত, অন্তরের মধ্যে কোনো রোগহীন হওয়া, অন্তরের মধ্যে আল্লাহ ব্যতীত কারো স্থান না হওয়া, অন্তরের মধ্যে আল্লাহ ব্যতীত আল্লাহর ইবাদত হচ্ছে আর কারো ইবাদত করবো না, এটা প্রথমে থাকা। আর দ্বিতীয় হচ্ছে ওয়াসালাহুল আমল, আমলটা শুদ্ধ হতে হবে, আমলটা বিশুদ্ধ হতে হবে। আপনি যেভাবে ইচ্ছে এভাবেই ইবাদত করলে হবে না, আপনার ইবাদতটা হতে হবে সালাদটা যেমন সাল্লু কামা রাআইতুমুনি সাল্লি, অনুরূপভাবে হজটা কী হবে, লিতাখুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে তোমাদের হজ শিখে নাও। আপনি আজকে যদি কোনো আরাফার মাঠে বসে থাকেন, একেবারে নিয়ত করে কান্নাকাটি করলে কাজ হবে? কোনো কাজ হবে না, কারণ ওই দিন রসুল ওখানে বসছে। কিন্তু আপনি কোরআনে কারিমে কিন্তু কোথাও পাবেন না যে ওই দিনের কথা বলেছে, দিনের কথা উল্লেখ নেই, কিন্তু রসুল বলেছেন এই জন্য ওই দিন আল হাজ্জু আরাফা, ওই দিন ওখানে থাকতে হবে, অন্যদিন থাকলে হবে না। আপনাকে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ সিস্টেমের বাইরে অন্য কোনো দিন আপনি হজ করলে হজ হবে না। আমি একবার বসা ছিলাম, এমন সময় আমাদের একজন বললেন, ইউনিভার্সিটি কুষ্টিয়াতে বড় প্রফেসর, যে অমুক অমুক ফুলান অমুক একটা বই লিখছে যে হজের তিন ভাগ করা যায় কিনা, তিন মাসে তিনবার, কারণ হজের সময় অনেক ভিড় হয়, যদি হ্যাঁ হজ তো আলহজ আশরুম মারলো তিন মাস। তো উনি এসে বলতেছেন যে একজন একটা বই লিখেছে হজকে তিন ভাগ করতে, কি করবে যে শাওয়াল মাসে একবার, জিলহজ মাসে জিলকজ মাসে একবার, জিলহজ মাসে একবার। আমি বললাম যে আপনি কি করেছেন? আমি তো দেখিয়ে দিছি, খারাপ লাগে না, আপনি ইমান আছে কিনা আগে বলেন, আগে খারাপ তো পরের কথা। কারণ জিনিসটা হচ্ছে এখানে তো এখানে তো আপনার মন মতো ইবাদত করার কোনো সুযোগ নেই। বই লিখে বলছে, এবং এটা কিন্তু সাধারণ মানুষ, ওরা গবেষক বলে বিখ্যাত, থিঙ্কার, চিন্তাবিদ, হুম মালয়েশিয়া বসবাস করে, নাম বলবো না, মালয়েশিয়া বসবাস করে, সৌদি নাগরিক, সে বই লিখেছে হজকে তিন ভাগে ভাগ করে, মানে তিন মাসে নেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করতেছে। এটা এ হচ্ছে আমাদের চিন্তা জগতে মানুষের যে কতটুকু বিকৃতি ঘটে এটা প্রমাণ। এটা কেন হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের ক্ষেত্রে তার মনে করছে যে এখানে বোধহয় না হলেও চলে, রসুল ওইখান থেকে আমরা ওইখানে বোধহয় একটু এদিক সেদিক করা যাবে। যত মানুষ দুনিয়াতে বেদাতে লিপ্ত হয়েছে, ফেরকায় লিপ্ত হয়েছে, তত মানুষের সমস্যা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের ক্ষেত্রে ঘাটতি। অনেক সময় দেখা যায় তার নিয়ত তো ভালোই আছে যে আমরা তো মানুষের ভালোই করতে চাচ্ছি, কীরকম যে তারা তিন মাস এক মাসে কষ্ট হয়ে যায় সবাই, সারা দুনিয়ার মানুষ এক মাসে আসতে কষ্ট, চিন্তা ভাবনা করে ভাগ করে দেয় না দেখি, নিয়ত এই নিয়তে কাজ হবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণটা তার দরকার। পরবর্তী ইয়া হচ্ছে উপকারিতা হচ্ছে উজুবুল আয়তানা বিল কালবি ওয়া তাতহিরিহি মিন কুল্লি ওয়াসফিন ইয়ামকুতুহুল্লাহ আযজা ওয়া জাল্লা কাশিরক ওয়া রিয়া। আপনার অন্তরের ব্যাপারে গুরুত্ব বেশি দিতে হবে। উজুবুল আয়তানা বিল কালবি, অন্তরের ব্যাপারে গুরুত্ব খুব বেশি দিতে হবে। অন্তরের মধ্যে কেন কি করতে হবে এটাকে, আল্লাহ যা অপছন্দ করেন, আল্লাহ যাতে রাগান্বিত হন তা থেকে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে। কেমন কি কি? একটা হচ্ছে শিরক, একটা হচ্ছে রিয়া। দুইটা উল্লেখ করলেন কেন? শিরক হচ্ছে বড়টা, রিয়া হচ্ছে ছোটটা। রিয়া যদি কোনো পরিপূর্ণ হয়ে যায় কারো, এটা বড় শিরকে পরিণত হয়। সব রিয়া কিন্তু ছোট শিরক না। যদি প্রথম থেকে দেখানোর নিয়তে কেউ যদি কোনো কোনো আমল করে, ধরেন একটা বিশাল গরু কিনছে দুই লাখ টাকা দিয়ে, তিন লাখ টাকা দিয়ে, চার লাখ টাকা দিয়ে, কি জন্য? মানুষকে দেখা প্রথম থেকে, প্রথম থেকে এটা শিরক হয়ে গেছে, এটা ছোট শিরক না। ছোট শিরক ওই সময় ইয়াসিরুর রিয়া, হঠাৎ করে আপনি কোরবানির সময় মনে আসলো যে মানুষ তো তোমারটা কত, আমারটা এত, মানে তার মধ্যে এই রিয়ার সময় চলে আসছে, তোরটা তো ষাট লাখ, ষাট হাজার, আমারটা তো এক লাখ, এই যে দেখানোর একটু আসছে, আবার তওবা করছে, এটা হচ্ছে ছোট রিয়া, মানে আসছে গেছে এরকম। আর যেটা পুরোটাই রিয়া, এটা আল্লাহ দরবার মোটেই কবুল হয় না, তার ইমান নষ্ট হয়ে গেছে, ইমানটাই নষ্ট হয়ে গেছে পুরো। এই জন্য অনেক সময় এই অল্প আমল, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার।
ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলু মা কানু ইয়ামালুন। বোঝা গেল যে ব্যক্তি দুনিয়ার কিছু চেয়ে কোনো আমল করে আল্লাহর আমল, তার আমলও নষ্ট হয়, তার আখিরাতে যেন জাহান্নাম আল্লাহ বলছে তার আমল সবগুলো নষ্ট হয়ে যায় আগেরগুলো। এই জন্য সলফে সালিন সবসময় ভয় পাইতেন যে রিয়া যেন না হয়, রিয়াতে অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য আমলগুলি রিয়া থেকে মুক্ত করতেই হবে যে কোনো মূল্যে। একজন আমাকে বলতেছে আমি ঈদের নামাজ পড়ে আসছি, আমার গরুটা শুয়ে দেন, এটা তিন লাখ টাকা। তা আমি চিন্তা করলাম এখন আমি কী করবো তারে, সে নামাজে যায় নাই, বসে রয়েছে, গরুটা জবে করবে, তিন লাখ টাকা গরু আমি তারা শুয়ে দিতে হবে, গরুটা আমি এমনি ভয় পাই, এত বড় বিশাল গরু। তার উদ্দেশ্য এটা কি, কী উদ্দেশ্য এটা? এটা হলো তিন লাখ টাকা গরুটা শোনানো আমার, এটা হলো সোমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে কেউ দেখাবে হাসরের দিন আল্লাহ বলে তুমি দেখে যাও জাহান্নামে চলে যাও, শোনাবে হাসরের দিন বলে তার কাছে যাও, যেতে তারা শোনাইতে তুমি, হে তোমার উপ-, এ দিবে, পুরস্কার দিবে, আমি তোমার পুরস্কার দিব না। তৃতীয় যে উপকার এই হাদিস থেকে আমরা পাই তা হচ্ছে, এই হাদিস থেকে, এই হাদিসে রাসূল আল্লাহ তাআলা একটি বাণী, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে বেশি সম্মানিত কে? তাকওয়ার অধিকারী বেশি সে। তাকওয়া কীভাবে বোঝা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন আর তাকওয়া হা হুনা হা হুনা হা হুনা ওই ইলা সাদরি। রাসূল তিনবার দেখিয়েছেন তাকওয়া হচ্ছে এখানে এখানে এখানে, রাসূল তার বুকের দিকে ইঙ্গিত করে দেখিয়েছেন। এর অর্থ হচ্ছে তাকওয়ার অধিকারী যে ব্যক্তি তা আল্লাহর কাছে বেশি সম্মানিত। এই তাকওয়া অর্জিত হবে ইখলাসের মাধ্যমে এবং মোতাবায়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। দুনিয়ার বুকে আপনার কাছে মনে হইতে পারে সে তো কি করলো না করলো জানি না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আতকিয়া হুমুল আখফিয়া, যারা গোপন রাখতে পারে তারাই তাকওয়ার অধিকারী। আমল আমল গোপন রাখতে পারে তারা তাকওয়ার অধিকারী। অনেক মানুষ আছে আমল সে কি করলো কেউ দেখে নাই, সে এখন বাইরে এসে বলতেছে। অনেক সময় এসে বলবে গত রাত্রে তাহাজ্জুদ পড়ার সময় এদিকে একটা চিৎকার পড়েছিল, উদ্দেশ্য কিন্তু বোঝানো যে উনি তাহাজ্জুদ গুজার, উনি তাহাজ্জুদ গুজার, মানে রাত্রে আল্লাহ তাআলা গোপন করছিল, সে এখন সকালবেলা প্রচার করে দিচ্ছে। হুম? এরকম অনেক কিছু কিন্তু মানুষের প্রচার করে, মানুষের আরেকজন বুঝতে পারে হয়তো বলে না, হয়তো তার মর্যাদা দেখে বলে না, আক্রমণ করতে পারে না, কিন্তু যারা বুদ্ধিমান আছে তারা সঙ্গে সঙ্গে বলে যে আপনি তো তাহাজ্জুদ গুজার বুঝাইলেন। এরা কিন্তু বুঝে উদ্দেশ্য তাকে এটা বলে দেওয়া উচিত তখন, কারণ তাকে সাবধান করা উচিত, আপনি বুঝতে পারছি আপনি তাহাজ্জুদ গুজার বুঝাচ্ছেন। এজন্য কোনোদিন আমল দেখাতে হয় না, শোনাতে হয় না, আল্লাহ তাআলা ঠিকই দেখবেন এবং শুনবেন। এমন এক সময় আপনাকে দিবেন যেদিন আপনি চিন্তাও করেন না যে এত বিশাল পরিমাণ আমল চলে আসছে আমার আমল নামায়। কোনো মানুষ যেন চিন্তা না করে যে আমি কোনো দেখাবো, কারো দেখাবেন, এই বেটা তো মরবে, ওই বেটা আপনার কোনো কাজে উপকার করবে না, কিচ্ছুই করতে পারবে না। আপনি একদম বলবেন না কিছু, কি করেছেন ঘরের ভিতরে কাউকে বলার দরকার নেই। একেবারে ভালো একটা কাজ করবেন এটাও বলার দরকার নেই। এমন কথাগুলি বলবেন যেগুলো এমনিই প্রকাশ পেয়েছে, সেগুলোর উপকারিতা বলবেন, কিন্তু গোপন আমল কিছু রেখে দিবেন।
যেদিন আল্লাহর সাথে দেখা হবে সেদিন আপনি অত্যন্ত খুশি হবেন। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, আগের হাদিস সহ আমরা দুইটা হাদিসই কিন্তু একই অধ্যায়ের, সেটা হচ্ছে ইখলাস লাগবে এবং মোতাবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগবে। আমরা আসলে এই দুটি হাদিসকে উনি যেভাবে শুরু করেছেন শেখ, দুটি হাদিসকে আমরা দেখেছি প্রত্যেকটি মানুষের যে কোনো কিতাব লেখার আগে দুটি হাদিস লেখা উচিত। এই দুটি হাদিস কেন লিখবেন আপনি? এই হাদিসের মধ্যে উদ্দেশ্য প্রথমত আল্লাহর জন্য, আল্লাহ খুশি করা, দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে আমরা কাজটা করছি, রাসূল আমাদের শিক্ষা দিচ্ছেন। এই জন্য প্রত্যেকটি কাজের সময় এই দুইটি হাদিসকে সবসময় মাথায় রাখতে হবে। কখনো কখনো সলফে সালেহিন জিজ্ঞাসা করতেন যে দাঁড়াও, অপেক্ষা করো, আমি নিয়তটা ঠিক করে নিই, কোনো কাজ করে নিয়তটা ঠিক করে নিই, শুধু করলে হবে, নিয়তটা ঠিক করে নিই। আমরা কিন্তু নিয়ত পড়ি, করি না। নিয়ত করা এবং পড়ার মধ্যে একটা বিশাল পার্থক্য রয়েছে। নিয়ত করা হচ্ছে অন্তরটাকে স্থির করা যে আমি আল্লাহর জন্য ঠিক দাঁড় করতেছি, আর নিয়ত পড়া হচ্ছে মুখে বলা। মুখে বলতে বলতে ইমাম সাহেব কিন্তু রুকুতে চলে যাচ্ছে, আপনার নিয়ত কিন্তু শেষ হয়নি। অনেক সময় কারবারটা হয়। তাহলে বোঝা গেল যে নিয়ত যেমন লাগবে, আল্লাহর জন্য এখলাস হতে হবে, দ্বিতীয়ত মোতাবাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ লাগবে। এর বাইরে আপনার ন্যাক আমল কখনো কবুল হবে না। দুনিয়ার আমল হবে, দুনিয়ার আমল কোনো এমনিই হবে, দুনিয়ার আমল এমনি হয়ে যাবে। বলতে আমি তো দেখছি হয়। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহি বলতেন, যখন তাকে এরকম প্রশ্ন করতেন, হবে নাকি, হয়ে গেছে, তার নামাজও হয়ে গেছে, কিন্তু আল্লাহর দরবারে যায়নি, এটা তার হয়েছে, তার মতো করে নামাজ পড়ে ফেলছে, তার আল্লাহর দরবারে সেটা কবুল হয়নি। আপনাদের বুঝতে হবে যে হয়, কিন্তু এটা আল্লাহর দরবারে যাচ্ছে না। আল্লাহর দরবারে যেতে হলে দুইটা জিনিস লাগবেই, ইখলাস এবং মোতাবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।